ইসলামের অপবাদ দিতে মিডিয়া আরও যে কৌশলগুলো অবলম্বন করে সেটা হলো তারা প্রসঙ্গ ছাড়াই পবিত্র কোরআনের বিভিন্ন উদ্ধৃতি দেয় আর পবিত্র কোরআনের একটি আয়াত যেটা সমালোচকদের খুব পছন্দ সেটা পবিত্রকোরণের সুরাতবার পাঁচ নম্বর আয়াত বলা হয়েছে যখনই তোমরা কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলবে আর যদি কোরআন খোলেন এই আয়াতটা দেখবেন অনুবাদটাও দেখতে পাবেন যখনই তোমরা কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলবে তবে এটা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি তারা কোরআনের আয়াতের উদ্ধৃতি দেয় কোনো প্রসঙ্গ ছাড়া হাদিসের উদ্ধৃতিও দেয় প্রসঙ্গ ছাড়া এই প্রসঙ্গটা এর প্রথম দিকের আয়াতে আছে বলা হয়েছে যে একটা শান্তি চুক্তি হয়েছিল সেখানকার মুসলিম আর মক্কার মুসলিকদের ভেতর আর মক্কার মুসরিক পরে এই শান্তি চুক্তির শর্তগুলো ভেঙেছিল আর তখন আল্লাহ সোহান করলেন তিনি এখানে মক্কার উদ্দেশ্যে চূড়ান্ত প্রস্তাবটা দিয়েছেন তোমরা আগামী চার মাসের মধ্যে সব ভুল শুধরে ফেলো তা না হলে তোমাদের যুদ্ধ করতে হবে আর সেই যুদ্ধ ক্ষেত্রে আল্লাহ বলেছেন মুসলিমদের উদ্দেশ্যে তোমরা ভয় পেও না যুদ্ধ করো যেখানে তোমাদের শত্রুদের দেখবে মেরে ফেলো যে কোনো আর্মি জেনারেল সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য স্বাভাবিকভাবে এই কথা বলবেন যেখানে শত্রুদের দেখো মেরে ফেলো বলবেন না যেখানে শত্রুদের দেখো সেখানে মরে যাও তাই এখানে যুদ্ধক্ষেত্রের কথা আল্লাহ সোহানা বলেছেন যে যখনই যুদ্ধক্ষেত্রে শত্রুরা তোমাকে আক্রমণ করতে আসবে তোমরা ভয় পেও না যুদ্ধ করো আর তাদের দেখলে মেরে ফেলো চিন্তা করেন এখনো যদি আমেরিকা আর ভিয়েতনামে যুদ্ধটা চলতে থাকতো আর আমেরিকার প্রেসিডেন্ট বলতেন তোমরা যুদ্ধ ক্ষেত্রে উৎসাহিত করার জন্য সৈন্যদের বলবেন বা কোন আর্মি জেনারেল বলতেন যেখানে তোমরা দেখবে কোনো ভিয়েতনামিকে তাকে মেরে ফেলো এটাই প্রসঙ্গ কিন্তু যদি প্রসঙ্গ ছাড়া বলি যে আজকে আমেরিকার প্রেসিডেন্ট বলছে যেখানেই তোমরা ভিয়েতনামিকে দেখবে তাকে মেরে ফেলো আমেরিকার প্রেসিডেন্ট একটা কষাই এটা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি আর সব সমালোচককেই দেখেছি হয় এখানেই শেষ করে নয়তো একটা আয়াত বাদ দিয়ে যায় আর অরুণ সুরি ইসলামের একজন বিখ্যাত সমালোচক ইন্ডিয়ায় অর্থাৎ আমার দেশে তিনি তার বইতে লিখেছেন দ্য ওয়ার্ল্ড অফ ফতোয়া তিনি স্তুরা তাও বা পাঁচ নম্বর আয়াতটা বলার পর লাভ দিয়ে গেছেন সাত নম্বর আয়াতে কারণটা জানেন কারণ ছয় নম্বর আয়াতেই তার এই অভিযোগে উত্তর আছে সুরত আবার ছয় নম্বর আয়াতে বলছে কাফিরদের কেউ শত্রুদের কেউ আশ্রয় প্রার্থনা করলে শুধু সাহায্য করলে হবে না বলা হয়েছে তাকে নিরাপদ করে স্থানে পৌঁছে দেবে যাতে সে আল্লাহর বাণী শুনতে পায় একজন সবচেয়ে দয়াবান সবচেয়ে দয়াবান আর্মি জেনারেল হয়তো এমনটা বলবেন শত্রু যদি চলে যেতে চায় তাকে চলে যেতে দাও কোরআন এমনটা বলছে না কোরআন বলছে যদি শত্রুরা শান্তি চায় তাহলে তোমরা তাদের নিরাপদ স্থানে পৌঁছে দাও আর কোরআনের প্রায় সবগুলো আয়াতেই যেখানে বলা হয়েছে যুদ্ধের কথা আর যুদ্ধক্ষেত্রের কথা বা অত্যাচারের বিরুদ্ধে অবিচারের বিরুদ্ধে তার পরের হাতে বলা হয়েছে যে শান্তি সবচেয়ে ভালো সব জায়গায় কারণ ইসলাম হলো মিডিয়া তৃতীয় যে কৌশলটা প্রয়োগ করে ইসলামের অপবাদ তারা যেগুলোর উদ্ধৃতি দেয় সেগুলোর ভুল ব্যাখ্যা করে ভোক্তিটা কোরআন থেকে বা নবীজি সাল্লা সাল্লামের হাদিস থেকে চতুর্থ কৌশলটা হলো ইসলাম সম্পর্কে এমন অপবাদ যেটা ইসলামে নেই ইসলামে যেটার কোনো উল্লেখ নেই সেটাকে ইসলামের সাথে জড়ায় মিডিয়ার পঞ্চম কৌশলটা হচ্ছে তারা ইসলামের আলোকে ঠিক ব্যাখ্যাটাই দেয় তবে সেটাকে আলাদা দৃষ্টিকোণ থেকে দেখে তারা বলে যে মানুষ জাতির জন্য এটা একটা সমস্যা তারা বলতে চায় যে ইসলাম মানুষ জাতির জন্য একটা সমস্যা ইসলাম আসলে কোনো সমস্যা নয় ইসলাম ধর্ম মানুষ জাতির সমস্যাগুলোর সমাধান ইসলাম ধর্ম আসলে মানুষ জাতির জন্য কোনো সমস্যা নয় হাতে সময় কম তাই এ ব্যাপারে বিস্তারিত কিছু বলছি না তবে এভাবেই মিডিয়া বিভিন্ন কৌশল অবলম্বন করে ইসলামের নিন্দা করে